নমস্কার বন্ধুরা, বিনা রেসিপিতে সবাইকে।
স্বাগত।
আজ আমি রান্না করব বড়ি দিয়ে শিম আলুর তরকারি।
আমি
প্রথমে মশলাটাকে বেটে নেব। দিয়ে দেব আদা, দেব দুটো কাঁচা লঙ্কা, জল। এবার আমি বেটে নেব। আমার মশলাটা বাটা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। আমি রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। আমি প্রথমে তেল দিয়ে দেবো কড়াইতে আর বড়িগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো তেল। এবার আমি বড়িগুলোকে দিয়ে দেব। ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো আরেকটু তেল। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো আলু। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব, এগুলোকে তুলে নেব।
আলু।
এই তেলের মধ্যে দিয়ে শিমগুলোকেও ভেজে নেব। এবার দিয়ে দেবো শিম, দেবো সামান্য হলুদ। শিম ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও নামিয়ে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো আরেকটু তেল, দেবো গোটা জিরে, দেবো দুটো তেজপাতা, দেবো বেটে রাখা মশলা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো লবণ। এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, দেবো সামান্য মশলা ধোয়া জল, দেবো টমেটো কুচি। মশলাটাকে একটু কষে নেব। কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর শিম। আমি বড়িগুলোকেও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জল। ঢেকে দেবো দশ মিনিটের জন্য। হয়ে গেছে, দেখুন আলুগুলো কত সুন্দর গলে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা। লাস্টে আপনারা লবণটা একটু দেখে নেবেন। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। খুব সুন্দর, খুব সুস্বাদু একটা রেসিপি। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে।
এই রেসিপিটি।
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।